কবিগুরু Rabindranath ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থের কবিতা প্রার্থনা এবং তার সাথে তাঁরই অনুবাদিত সেই কবিতার ইংরেজি ট্রান্সলেশন। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস শর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা। নিত্য যেথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিতঃ ভারতেরে সেই স্বর্গে কর জাগরিত। Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is laid forward by thee into ever widening thought and action, into that heaven of freedom, my Father, let my country awake.